আসসালামু আলাইকুম। এই যে আমাদের এই প্রিমিও গাড়ির এই যে স্পট হয়েছে, এই যে দেখেন, এই যে ডেবে গেছে, এই জিনিসটা ডেবে গেছে। আমরা নতুন গ্লাস ইনস্টল করার চেষ্টা করতেছি, আপনাদের কমপ্লিট করে অবশ্যই দেখাবো। এই যে হলো গ্লাসটা, হ্যাঁ, এই যে গ্লাসটা আমাদের নতুন গ্লাস আসছে, নতুন গ্লাস একদম লাগানোর পর খুবই সুন্দর লাগবে এই মালটা। আমি লাগাই অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
حبيبي يا محمد، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.